Hello students, আমি তোমাদের জিকে জিএস টিচার শতভিষা মজুমদার। সবাইকে স্বাগত জানাই WBPSC testbook চ্যানেলে। বক্তব্য রাখবো আপার প্রাইমারি টেট নিয়ে, কারণ এখন সবাই জানো আপার প্রাইমারি টেট নিয়ে বিভিন্ন ইউটিউবের বিভিন্ন মাধ্যমে বিভিন্ন চ্যানেলে তোমরা জানো। তো আমি সবার আগে বলবো যে কোনো এমন ভিডিও দেখে কনফিউজ হবে না যেখানে সিলেবাস নিয়ে একটু ধোঁয়াশা আছে বা আগেরটা হবে না পরেরটা হবে, এই জিনিসগুলো নিয়ে কনফিউজ হবে না। আমি এর আগেও ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি যে সিলেবাস পুরনোটাই থাকবে। রাজ্য সরকার স্কুল সার্ভিসের যেটা প্রাইমারি টেট কমিশন, সেই কমিশনের তরফ থেকে কোর্টেও জানানো হয়েছে যে সিলেবাসে আপাতত চেঞ্জ হচ্ছে না। তাই যে পরীক্ষার নোটিফিকেশন আসতে চলেছে এবং পরীক্ষা হয়তো হয়ে যাবে আর আট মাস পর, দু হাজার ছাব্বিশের প্রথম দিকেই এই পরীক্ষা হয়ে যাবে। আর এই পরীক্ষার পড়াশোনাটা একটু লেন্দি। কেন লেন্দি বলছেন ম্যাম? তার কারণ হচ্ছে অনেকগুলো সাবজেক্ট সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। মানে ধরো যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের, আজকে আমি সিলেবাস নিয়ে কথা বলবো, কত নাম্বারের পরীক্ষা দিতে হবে সেসবও বলবো। তো আজকের বিষয়বস্তু আপার প্রাইমারি টেট, যেখানে আমরা ফোকাস করব মেনলি দুটো জিনিসের ওপরে। ফার্স্ট কোশ্চেন যেটা, কত নাম্বারের পরীক্ষা দিতে হবে, মোট কত নাম্বারের পরীক্ষা দিতে হবে, এই বিষয়ের উপরে বক্তব্য রাখবো। পুরনো সিলেবাস কি সেমই থাকবে? এটার উত্তর অলরেডি আমি দিয়ে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, পুরনো সিলেবাসই থাকবে। কারণ প্রাইমারি টেট যেটা রাজ্য সরকারের কমিশন কোর্টে জানিয়েছে আপাতত কোনো চেঞ্জ হচ্ছে না। তো যা এর আগের বছর যে ধাঁচে পরীক্ষা হয়েছিল এবছরও সেম ধাঁচেই পরীক্ষা হবে। যেহেতু পরীক্ষার প্যাটার্নও সেম থাকছে, তাই জন্য সিলেবাসেও বা কোনটায় কত নাম্বারের ভাগ করা থাকবে সেটাতেও কোনো চেঞ্জ হবে না। তো চলো এগোনো যাক। সায়েন্স যারা গ্রাজুয়েট, যারা গ্রাজুয়েশন বি আর বিএড আছে, আর যাদের গ্রাজুয়েশন আর ডিলেড আছে এবং গ্রাজুয়েশন করেছো সায়েন্সে, তাদের সিলেবাস কি, কি কি সাবজেক্ট থাকছে? প্রথমেই থাকছে সিডিবি পেডাগগি বা পেডাগজি, যেটায় তিরিশ মার্কস থাকছে। ইংলিশ হচ্ছে কম্পালসারি পেপার ওয়ান, ইংলিশ হচ্ছে কম্পালসারি পেপার ওয়ান, যেটায় তিরিশ মার্কস থাকছে। বেঙ্গলি হচ্ছে কম্পালসারি পেপার টু, এটাতেও তিরিশ মার্কস থাকছে। এবারে আমি বলেছি সায়েন্স গ্রাজুয়েশন, তার সাথে বিএড আছে এবং ডিএলএড আছে, তাহলে তোমার সাবজেক্ট কি, কিসে পরীক্ষা দিতে হবে? তোমাকে দিতে হবে ম্যাথ আর সায়েন্স।
ম্যাথ থাকছে, সায়েন্সের মধ্যে থেকে থাকছে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, খুব কম পরিমাণে কেমিস্ট্রিটা থাকে। সায়েন্স বলতে আমরা কি বুঝি? Physical science, life science, chemistry. But এক্ষেত্রে প্রাইমারি টেট, আপার প্রাইমারি টেটের পরীক্ষায় কেমিস্ট্রির থেকে একদমই কম নাম্বার আসে, লাইফ সায়েন্সের থেকে আট নটা কোশ্চেন আসে, ফিজিক্যাল সায়েন্সের থেকে দশ বারোটা প্রশ্ন আসে, মোট থাকে ষাট নম্বর। তাহলে তিরিশ নম্বরের সিডিপি পেডাগগি, ইংরাজি তিরিশ নম্বরের, বাংলা তিরিশ নম্বরের, আর ম্যাথ আর সায়েন্স মিলিয়ে ষাট নাম্বার। এবারে দেখব যারা আর্টস নিয়ে গ্রাজুয়েশন করেছো, যারা আর্টস নিয়ে গ্রাজুয়েশন করেছো এবং তোমাদের গ্রাজুয়েশনের সঙ্গে তোমাদেরও গ্রাজুয়েশনের সঙ্গে বিএড আছে অথবা গ্রাজুয়েশনের সঙ্গে ডিএলএড আছে, তোমরা এলিজিবল। হয় গ্রাজুয়েশনের সঙ্গে বিএড আছে, না হলে ডিএলএড আছে। তো আর্টস গ্রাজুয়েশন করেছো তোমরা, তাহলে তোমাদের সাবজেক্ট কি? সায়েন্স গ্রাজুয়েটদের মতনই সিডিপি পেডাগগিতে তিরিশ নাম্বার, ইংরাজি কম্পালসারি পেপার ওয়ান তিরিশ নাম্বার, পেপার টু বেঙ্গলি তিরিশ নাম্বার। এবার আর্টসের যারা, তাদেরকে যেটা এক্সট্রা পরীক্ষা দিতে হয় সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স। এই সোশ্যাল সায়েন্সের মধ্যে কি কি থাকে? হিস্ট্রি থাকে, জিওগ্রাফি থাকে, পলিটি থাকে। আবারও বলছি, সোশ্যাল সায়েন্সের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, কখনো কখনো ইকোনমিক্সের থেকে এক নাম্বার দেয়, বেশিরভাগ টাইমেই ইকোনমিক্স থাকে না। তাহলে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এটাও ষাট নাম্বার। তাহলে আর্টস ব্যাকগ্রাউন্ড হলে তোমাকে এই পেপারগুলো তো দিতে হচ্ছেই, তার সঙ্গে হিস্ট্রি, জিওগ্রাফি আর পলিটি, সোশ্যাল সায়েন্সের ষাট নম্বর। আর যদি সায়েন্স হয়ে থাকো তোমাকেও সিডিপি, ইংরাজি, বাংলা দিতে হচ্ছে, কিন্তু তোমাকে আর ইতিহাস, ভূগোল এই রিলেটেড পরীক্ষার পেপার দিতে হবে না। তোমার জনারে ম্যাথ আর সায়েন্স চলে আসছে। তাহলে যারা সায়েন্স গ্রাজুয়েট তাদের এই তিনটে সাবজেক্টের সঙ্গে এই পেপারটা দিতে হবে, ম্যাথ আর সায়েন্স। আর যারা আর্টস তাদের এই তিনটে সাবজেক্টের সঙ্গে এক্সট্রা দিতে হবে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, যেটাকে বলে সোশ্যাল সায়েন্স। তাহলে টোটাল নাম্বারের ডিভিশন কত হলো? সিডিপি পেডাগগিতে তিরিশ নম্বর, কম্পালসারি পেপার ওয়ান মানে ইংরাজি, মানে হচ্ছে ইংলিশ তিরিশ নাম্বার, কম্পালসারি পেপার টু মানে বেঙ্গলি তিরিশ নম্বর, সায়েন্স হলে ম্যাথ সায়েন্সের থেকে ষাট নম্বর, আর্টসের হলে সোশ্যাল সায়েন্সের থেকে ষাট নম্বর। সায়েন্সের যদি ব্যাকগ্রাউন্ডের হয় তাহলে ষাট, আর যদি আর্টসের হও তাহলে সোশ্যাল সায়েন্সের ষাট। তাহলে যোগ করলে কত হয়? তিরিশ যোগ তিরিশ যোগ তিরিশ আর এই ষাট, মোট দেড়শো নম্বর। তাহলে দেড়শো নম্বরের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। কিভাবে প্রস্তুতি নেবে? দুটো উপায় আছে। এক হচ্ছে WBPSC testbook, যে চ্যানেলে তোমরা ভিডিওটা দেখছো WBPSC testbook channel, এই চ্যানেলে তোমরা ফ্রি ক্লাস পাবে আমাদের সকল স্যার ম্যাডামের সাবজেক্ট ওয়াইজ। এছাড়া ব্যাচ আনা হয়েছে, যে ব্যাচের নাম দ্রোণাচার্য ব্যাচ। কেন দ্রোণাচার্য? কারণ আমাদের দেশে ভারতবর্ষে যেটা কোচিংয়ের জন্য বা গুরু হিসেবে তুমি কিছু শেখাচ্ছ সেই পারপাস যে অ্যাওয়ার্ডটাও আছে, সেই অ্যাওয়ার্ডটার নাম কি? দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, তাই না? তো তোমরাও গুরু হবে, শিক্ষক হবে, তার জন্যই পরীক্ষা। তো এই ব্যাচের নাম তাই জন্য রাখা হয়েছে দ্রোণাচার্য ব্যাচ। কি কি পাবে ব্যাচে? তুমি লাইভ ক্লাস পাবে, লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে। যারা অনেকে চাকরি করো লাইভ ক্লাস করতে পারবে না, তারা রেকর্ডেড ক্লাস দেখে নিতে পারবে যতবার খুশি। একদিনে ম্যাম দুবার, হ্যাঁ দেখতে পারবে। ম্যাম একদিনে পাঁচবার, হ্যাঁ দেখতে পারবে। ম্যাম আমি যদি এক মাস পরে দেখি, আমার ধরুন শনি রবিবার সময় হয়েছে, আমি রেকর্ড ক্লাস দেখতে পারবো, যতবার ইচ্ছা দেখতে পারবে। লাইভ ক্লাসে স্যার ম্যাডামদের থেকে তোমরা তোমাদের যদি কোনো ডাউট থাকে সেটা জিজ্ঞেস করে নিতে পারো। বাট যদি তোমরা বিবাহিত হও অথবা তোমাদের সংসারের কাজ আছে অথবা তোমরা চাকরি করছো, সেক্ষেত্রে তোমরা রেকর্ড ক্লাসটা যতবার খুশি দেখে নিতে পারো। এছাড়া কি পাবে? দুশোর ওপরে, দুশো প্লাস, দেখো আমি লিখে রেখেছি দুশো প্লাস তোমরা পিডিএফ পেয়ে যাবে। আর কি পাবে? পাঁচশোর ওপরে ফুল মক টেস্ট পাবে, full length mock test. Full length মানে যেরকম পেপারে ফুল লেন্থ হয় দেড়শো নাম্বারের, সেরকমই পুরো দেড়শো নাম্বারের ফুল লেন্থ মক টেস্ট পাবে। আর কি পাবে? এক্সট্রা আরও পাবে দু হাজারটা কোশ্চেন সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন উত্তর সলভ করা কোশ্চেন আনসারই তোমরা পাবে দু হাজার। দেখো দু হাজার সাবজেক্ট সাবজেক্ট ভিত্তিক মানে ইতিহাস, ভূগোল, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, যারা সায়েন্সের থাকবে তাদের জন্য, যারা আর্টসের থাকবে তাদের জন্য দু হাজারের ওপরে সাবজেক্ট ভিত্তিক তোমরা প্রশ্ন উত্তর পাবে। এবার এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এর নিচে ডেসক্রিপশনে যাও, ভিডিওর ঠিক নিচের দিকেই দেখবে, ওখানে দেখো ক্লিক করো, ডেসক্রিপশন খুলে যাবে। এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটায় ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও। কেন? তারও কারণ আমি বলবো কেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা যুক্ত হয়ে যাও। কেন আমি বলবো, প্রতিদিনের যে ফ্রি ক্লাসটা হবে WBPSC testbook চ্যানেলে, এই ক্লাসের নোটিফিকেশনটা ওই গ্রুপে দিয়ে দেওয়া হবে। কারণ অনেক সময় হয় না ইউটিউবে খুঁজে পাচ্ছ না বা তাড়াহুড়োর মধ্যে আছো, ক্লাসটা এক্ষুনি তোমার শুরু করতে হবে, তো তোমাকে নোটিফিকেশনটা দিয়ে দেওয়া হবে পাঁচ দশ মিনিট আগে। ব্যাচ যারা নিতে চাও সেই সংক্রান্ত তোমাদের মনের মধ্যে যদি কোনো কোশ্চেন্স থাকে, দাম কত, কত দিনের ভ্যালিডিটি, ম্যাম এর মধ্যে কি কি পাবো, সমস্ত তথ্য এই গ্রুপে দিয়ে দেওয়া হবে। নোটিফিকেশন কবে আসবে বা নোটিফিকেশন কবে আসতে পারে সেই সংক্রান্ত বক্তব্য গ্রুপে আমি দিয়ে দেব।
অথবা যদি কোনো ভিডিও বানিয়ে আমি তোমাদের দেখাই, ইউটিউবে ধরো কোনো ভিডিও বানিয়ে দিলাম যে নোটিফিকেশান চলে এসছে, বা এক মাস পরে নোটিফিকেশান আসতে পারে, বা নোটিফিকেশানে ফর্ম ফিল আপ ডেট কবে শুরু, এই সমস্ত তথ্য আমি গ্রুপেও দিয়ে দেবো, ইউটিউবে ভিডিও করে দেবো, কিন্তু সেই ভিডিওর লিঙ্কটাও আমি গ্রুপে দিয়ে দেবো। তো এই জন্য গ্রুপে যুক্ত হয়ে থেকো। সকলে ভালো থেকো, আমার অনেক অনেক ভালোবাসা নিও। জয় হিন্দ।